তো welcome বন্ধুরা jobs news RM YouTube চ্যানেলে। তো তোমরা যারা B S F A S I and head constable মিনিস্ট্রিয়ালের জন্য যারা আবেদন করেছিলে, তো তোমাদের এখানে ফার্স্ট ফেজে যে তোমাদের পিটি পিএসটি নেওয়া হবে, তো পিটি পিএসটির জন্য তোমাদের যে ই অ্যাডমিট কার্ড, সেই ই অ্যাডমিট কার্ড কিন্তু তোমাদের রিলিজ করে দেওয়া হয়েছে। ই অ্যাডমিট কার্ড তোমাদের কিন্তু ডাউনলোড অলরেডি চলছে। তোমরা কিন্তু অফিসিয়ালি ওয়েবসাইট থেকে, অর্থাৎ BSF এর অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু তোমাদের ফিজিক্যালের জন্য যে ই অ্যাডমিট কার্ড সেটা কিন্তু ডাউনলোড করতে পারবে। তো তোমরা এখনও যারা তোমাদের ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করোনি, কিভাবে তোমরা তোমাদের ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে, তো তার উপর অলরেডি কিন্তু আমার একটি ভিডিও বানানো রয়েছে। তো সেই ভিডিওর লিঙ্কটি কিন্তু আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো তোমরা কিন্তু সেখান থেকে সেই ভিডিওটি দেখে নিতে পারবে এবং তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে। তো আজকে কিন্তু আমরা এই ভিডিওতে B S F A S I and head constable মিনিস্ট্রিয়ালের এখানে সিলেকশন প্রসেস সম্পর্কে আলোচনা করব, যে তোমাদের এখানে ফার্স্ট ফেজে যে তোমাদের এখানে পিটি পিএসটি নেওয়া হবে, তো পিটি পিএসটিতে তোমাদের এখানে কি কি এখানে করানো হবে এবং পিটি পিএসটি যারা পাস করবে সেকেন্ড ফেজে কি রাখা হয়েছে, থার্ড ফেজে তোমাদের কি রাখা হয়েছে, তো এ টু জেড ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, তো তোমাদের যাদের এখানে অ্যাডমিট কার্ড এসেছে, যারা তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছো, তো তোমাদের ফার্স্ট ফেজে তোমাদের এখানে বলা হয়েছে পিটি এবং পিএসটি নেওয়া হবে। তো PET এবং পিএসটি অর্থাৎ পিএসটি অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট। তো ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টে তোমাদের প্রথমে হাইট Chest মেজারমেন্ট করানো হবে। তারপর হাইট চেস্টে তোমরা যারা পারফেক্ট থাকবে তো তাদের কিন্তু এখানে PET অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে। তো তারপর এখানে তোমরা যারা পিটি পিএসটি পাস করবে, তো তারপর এখানে সেকেন্ড ফেজে তোমাদের কম্পিউটার বেসড রিটেন টেস্ট নেওয়া হবে। এরপর সেকেন্ড ফেজের পর তোমাদের থার্ড ফেজে এখানে বলা হয়েছে স্কিল টেস্ট, এরপর ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপর মেডিকেল এক্সাম নেওয়া হবে। তো এই তিনটি ধাপে তোমাদের সিলেকশন করানো হবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের এখানে ফার্স্ট ফেজে বলা হয়েছে তোমাদের প্রথমে পিএসটি অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট মেজারমেন্ট অর্থাৎ মেজারমেন্ট করানো হবে, হাইট Chest মেজারমেন্ট করানো হবে। তো এখানে হাইট বলা হয়েছে মিনিমাম একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হতে হবে ছেলেদের জন্য এবং Chest বলা হয়েছে নর্মালে সাতাত্তর সেন্টিমিটার নর্মালে Chest হতে হবে এবং ফুলিয়ে এখানে বিরাশি সেন্টিমিটার Chest করতে হবে, অর্থাৎ পাঁচ সেন্টিমিটার তোমাদের Chest ফুলাতে হবে তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এইসব এরিয়া কিংবা এইসব স্টেট থেকে বিলং করো তাদের ক্ষেত্রে বলা হয়েছে, তো তোমরা যারা এখানে গারোয়ালি, কুমায়ুনি, গোর্খা, ডোগরা, মারাঠাস অ্যান্ড এখানে বলা হয়েছে এখানে বলা হয়েছে candidate belonging to the state, তো তোমরা যারা এইসব স্টেট থেকে বিলং করো, সিকিম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, মণিপুর, ত্রিপুরা, মিজোরাম থেকে যারা বিলং করো, তো তাদের জন্য বলা হয়েছে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের জন্য এবং Chest বলা হয়েছে সাতাত্তর থেকে বিরাশি সেন্টিমিটার Chest হতে হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে অল ইন্ডিয়া এসটি ক্যাটাগরি যারা স্টুডেন্ট রয়েছে ছেলেরা, তো তাদের জন্য বলা হয়েছে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হাইট হতে হবে এবং Chest বলা হয়েছে নর্মালে ছিয়াত্তর সেন্টিমিটার নর্মালে Chest হতে হবে এবং পাঁচ সেন্টিমিটার ফুলাতে হবে, অর্থাৎ ছিয়াত্তর থেকে একাশি সেন্টিমিটার Chest করতে হবে তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এখানে ফিমেল ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো তো মেয়েদের জন্য বলা হয়েছে একশো পঞ্চান্ন সেন্টিমিটার হাইট হতে হবে। এবং তোমরা যারা মেয়েরা রয়েছো এই সব এরিয়া থেকে বিলং করো, যেরকম এখানে বলা হয়েছে গারোয়ালি, কুমায়ুনি, গোর্খা, ডোগরা, মারাঠাস অ্যান্ড এখানে স্টেট বলা হয়েছে তোমরা যারা এখানে সিকিম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, এরপর বলা হয়েছে মণিপুর, মিজোরাম, ত্রিপুরা থেকে যারা বিলং করো তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে মেয়েদের ক্ষেত্রে একশো পঞ্চাশ সেন্টিমিটার হাইট হতে হবে। এবং তোমরা যারা মেয়েরা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে একশো পঞ্চাশ সেন্টিমিটার হাইট হতে হবে। তো হাইট Chest মেজারমেন্ট করার পর তোমাদের কিন্তু এখানে পিইটি নেওয়া হবে, অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে। তো তোমাদের ফার্স্ট ফেজে কিন্তু পিটি পিএসটি নেওয়া হবে। তো এখানে পিইটিতে বলা হয়েছে ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার অর্থাৎ ষোলোশো মিটার রানিং নেওয়া হবে। ছেলেদের জন্য এখানে বলা হয়েছে সাড়ে ছয় মিনিট টাইম দেওয়া হবে এবং মেয়েদের জন্য বলা হয়েছে আটশো মিটার রানিং নেওয়া হবে, তোমাদের কিন্তু এখানে চার মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড টাইম দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের যে এখানে পিইটি এবং পিএসটি রাখা হয়েছে এটি কিন্তু তোমাদের কোয়ালিফাইং নেচার তার কথা বলা হয়েছে। এখানে কিন্তু তোমাদের কোনো রকম মার্কস দেওয়া হবে না, পিটি পিএসটি তোমাদের কিন্তু কোয়ালিফাই করতে হবে। পিটি পিএসটি যারা কোয়ালিফাই করবে তারাই কিন্তু নেক্সট রাউন্ডে অর্থাৎ নেক্সট ফেজে তোমরা কিন্তু পৌঁছাতে পারবে। এবং তোমরা যারা পিটি পিএসটি পাস করতে পারবে না তারা কিন্তু সেখান থেকে তোমাদের বাদ দেওয়া হবে, তোমরা কিন্তু সেকেন্ড ফেজে কিন্তু পৌঁছাতে পারবে না। তো সেকেন্ড ফেজে তোমাদের কিন্তু রিটেন এক্সাম রাখা হয়েছে। তো তোমরা যারা এখানে পিটি পিএসটি পাস করবে তো তাদের কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। সেকেন্ড ফেজে তোমাদের রিটেন এক্সাম রাখা হয়েছে। সিবিটি এক্সাম অর্থাৎ কম্পিউটার বেসড রিটেন টেস্ট নেওয়া হবে। তোমরা যারা এই পিটি এবং পিএসটি পাস করবে তো তাদের কিন্তু এই কম্পিউটার বেসড রিটেন টেস্ট নেওয়া হবে তার কথা বলা হয়েছে। টোটাল কিন্তু তোমাদের এখানে একশো নাম্বারের অবজেক্টিভ টাইপ কোশ্চেন থাকবে, এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে, এক ঘন্টা চল্লিশ মিনিট টাইম দেওয়া হবে তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে সাবজেক্ট বলা হয়েছে, টোটাল তোমাদের কিন্তু এখানে পাঁচটি সাবজেক্ট থেকে কোশ্চেন থাকবে। এখানে বলা হয়েছে ইংলিশ এবং হিন্দি। তো তোমরা যারা যে সাবজেক্ট তোমরা চুজ করবে ইংলিশ কিংবা হিন্দি, তো দুইটি ভাষার মধ্যে অর্থাৎ দুইটি সাবজেক্টের মধ্যে যে কোনো একটি সাবজেক্ট তোমাদের দিতে হবে। তো ইংলিশ চুজ করলে তোমরা কিন্তু হিন্দি দিতে পারবে না, হিন্দি চুজ করলে তোমরা কিন্তু এখানে ইংলিশ দিতে পারবে না। তো তোমরা যে কোনো একটি সাবজেক্ট এখানে চুজ করবে। তো ইংলিশ কিংবা হিন্দি থেকে তোমাদের এখানে বলা হয়েছে কুড়িটি কোশ্চেন থাকবে কুড়ি নাম্বারের। এরপর জেনারেল ইন্টেলিজেন্স থেকে তোমাদের কুড়িটি কোশ্চেন থাকবে কুড়ি নাম্বারের। এরপর এখানে বলা হয়েছে ন্যামেরিক্যাল অ্যাপটিটিউড থেকে তোমাদের এখানে কুড়িটি কোশ্চেন থাকবে কুড়ি নাম্বারের। এরপর ক্ল্যারিক্যাল অ্যাপটিটিউড থেকে তোমাদের এখানে কুড়িটি কোশ্চেন থাকবে কুড়ি নাম্বারের। এরপর সবার লাস্টে পাঁচ নম্বর সাবজেক্ট বলা হয়েছে কম্পিউটার নলেজ থেকে তোমাদের কুড়িটি কোশ্চেন থাকবে কুড়ি নাম্বারের। টোটাল এখানে একশোটি কোশ্চেন থাকবে, একশো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে এক ঘন্টা চল্লিশ মিনিট টাইম দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের যে এই রিটেন এক্সাম নেওয়া হবে কোশ্চেন পেপার বলা হয়েছে ইংলিশ কিংবা হিন্দি, এই দুইটি ভাষার মধ্যে যে কোনো একটি ভাষাতে তোমাদের কিন্তু এক্সাম দিতে হবে তার কথা বলা হয়েছে।
এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের যে এখানে সিবিটি এক্সামের যে লেভেল, সেই লেভেলের কথা বলা হয়েছে। ইন্টারমিডিয়েট লেভেলে তোমাদের কোশ্চেন থাকবে, তার কথা কিন্তু বলে দেওয়া হয়েছে। এরপর যে তোমাদের মক টেস্টের যে লিঙ্ক সেটি কিন্তু তোমরা BSF এর অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে, তার কথা বলা হয়েছে। তো তোমাদের এখানে BSF ASI এবং হেড কনস্টেবল মিনিস্ট্রিয়ালের জন্য যে তোমাদের মক টেস্টের লিঙ্ক যখন অ্যাভেলেবেল করে দেওয়া হবে অফিসিয়াল ওয়েবসাইটে, তো আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। এরপর তোমাদের নেক্সট এখানে বলা হয়েছে তোমরা যারা সেকেন্ড ফেজ কমপ্লিট করবে তো তাদের কিন্তু এখানে থার্ড ফেজ নেওয়া হবে। তো থার্ড ফেজে তোমাদের কিন্তু এখানে স্কিল টেস্ট, ডকুমেন্ট ভেরিফিকেশন এবং মেডিকেল এক্সাম নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। তো তোমাদের এখানে স্কিল টেস্টে বলা হয়েছে তোমরা যারা এখানে এএসআই অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর স্টেনোর জন্য তোমরা যারা আবেদন করেছিলে তো তাদের কিন্তু এখানে টাইপিং নেওয়া হবে। এখানে বলা হয়েছে আশি ওয়ার্ড প্রতি মিনিটে, পার মিনিটে তোমাদের টাইপিং স্পিড থাকতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে হেড কনস্টেবল মিনিস্ট্রিয়াল পোস্টে আবেদন করবে তো তাদের জন্য বলা হয়েছে পঁয়ত্রিশ ওয়ার্ড প্রতি মিনিটে তোমাদের টাইপিং স্পিড থাকতে হবে, তার কথা বলা হয়েছে। তোমরা যারা ইংলিশে টাইপিং করবে তাদের জন্য, এবং তোমরা যারা হিন্দি ল্যাঙ্গুয়েজে যারা টাইপিং করবে অর্থাৎ হিন্দি ভাষায় যারা টাইপিং করবে তো তাদের এখানে টাইপিং স্পিড বলা হয়েছে থার্টি ওয়ার্ড, তো তিরিশ ওয়ার্ড প্রতি মিনিটে তোমাদের টাইপিং স্পিড থাকতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের যেখানে স্কিল টেস্ট নেওয়া হবে, টাইপিং টেস্ট যে নেওয়া হবে, এখানে বলা হয়েছে মঙ্গল ফ্রন্টে তোমাদের কিন্তু টাইপিং টেস্ট নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমরা যারা এখানে টাইপিং টেস্ট পাস করবে অর্থাৎ স্কিল টেস্ট যারা পাস করবে তো তাদের কিন্তু এখানে ডকুমেন্ট ভেরিফিকেশান করানো হবে। তো ডকুমেন্ট ভেরিফিকেশানের পর তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে মেডিকেল এক্সাম, তো ডকুমেন্ট ভেরিফিকেশনের পর তোমাদের এখানে মেডিকেল এক্সাম নেওয়া হবে। তো মেডিকেল যারা পাস করবে তো তাদের কিন্তু এখানে একটি ফাইনাল মেরিট প্রকাশিত করা হবে। তো তোমাদের আমি বলে দিলাম কীভাবে সিলেকশন করানো হবে। প্রথমে পিটি পিএসটি নেওয়া হবে, তো পিটি পিএসটি পাস করার পর তোমাদের এখানে স্কিল টেস্ট নেওয়া হবে, স্কিল টেস্টের পর ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপর এখানে মেডিকেল এক্সাম নেওয়া হবে। তো তিনটি ফেজে তোমাদের কিন্তু সিলেকশন করানো হবে, তার কথা বলা হয়েছে। এবং নিচে তোমাদের এখানে মিনিমাম যে কোয়ালিফাইং মার্কস রয়েছে সিবিটি এক্সামের মিনিমাম কোয়ালিফাইং মার্কস বলা হয়েছে। তো তোমরা যারা ইউআর, ইডাব্লিউএস এবং ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তাদের জন্য পঁয়তাল্লিশ পার্সেন্ট মিনিমাম কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে। এবং তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তাদের জন্য এখানে চল্লিশ নাম্বার তোমাদের মিনিমাম কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে সব ডিটেলস দেওয়া হয়েছে। তো ফার্স্ট ফেজে তোমাদের কিন্তু পিটি পিএসটি নেওয়া হবে, ষোলোশো মিটার রানিং ছেলেদের জন্য এখানে সাড়ে ছয় মিনিট টাইম দেওয়া হবে এবং মেয়েদের জন্য আটশো মিটার রানিং তোমাদের কিন্তু চার মিনিট এখানে পঁয়তাল্লিশ সেকেন্ড টাইম দেওয়া হবে, তার কথা কিন্তু তোমাদের বলেই দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখনো পর্যন্ত অ্যাডমিট কার্ড ডাউনলোড করোনি তো সবার প্রথমে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নাও। ডাউনলোড করার পর তোমরা চেক করো যে তোমাদের এখানে ফিজিক্যাল কত তারিখে পড়েছে, কোথায় পড়েছে, কখন রিপোর্ট করতে হবে। তো তোমাদের কিন্তু সব ডিটেলস অ্যাডমিট কার্ডেই দেওয়া থাকবে। তো তোমরা যারা এখনও অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করোনি তো অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবে সেই ভিডিওর লিঙ্ক কিন্তু আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।